মাশাআল্লাহ, আজ ৭৮ নাম্বার ব্যাচের বাচ্চার হ্যাচিং শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। প্রিয় কোয়েল খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Shahin and Pets koel hatchery, Bogura Sherpur থেকে আমি এসে শাহিন। বরাবরের ন্যায় প্রতি সপ্তাহের দুদিন অর্থাৎ হ্যাচ শিডিউলের সাথে মিল রেখে প্রতি শনিবার ও বুধবার বাচ্চা ফুটে বের হওয়ার মুহূর্তগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। পাশাপাশি আমাদের হ্যাচারির ক্যাপাসিটি থেকে শুরু করে প্রতি ব্যাচে কী পরিমাণ জিরো বাচ্চা বের হয় এবং উৎপাদিত বাচ্চার গুণগত মান কেমন সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করি এই অল্প সময়ের মধ্যে। প্রিয় সুধী, ভিডিওটি আপনি কোন জেলার কোন উপজেলা হতে দেখছেন জানাবেন প্লিজ। আপনাদের সামান্য উৎসাহ আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আজকে ২৩শে আগস্ট রোজ শনিবার। জানাবো আজকের ব্যাচের বাচ্চাগুলো সারা বাংলাদেশের কোথায় কোথায় ডেলিভারিতে যাবে এবং আজকের বাচ্চার বাজার কেমন। পাশাপাশি এটাও জানাবো আমাদের সম্পর্কে আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর, যেমন আমাদের হ্যাচারির ঠিকানা পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে ১০ মাইল, শেরপুর, বগুড়া। দ্বিতীয়ত, আমাদের প্রতি ব্যাচে বর্তমানে মাশাআল্লাহ ২০ থেকে ২৫ হাজার জিরো বাচ্চা বের হচ্ছে এবং আমরা পাইকারি রেটে বাচ্চা দিয়ে থাকি, তাই সর্বনিম্ন অর্ডার ৫০০ পিস, সর্বোচ্চ ৫,০০০, ১০,০০০, ১৫,০০০, ২০,০০০, ২৫,০০০ পর্যন্ত অ্যাট এ টাইম নিতে পারবেন। চতুর্থত, আমাদের পরবর্তী হ্যাচ শিডিউল প্রতি শনিবার ও বুধবার, অর্থাৎ সপ্তাহের দুদিন, তবে আবহাওয়া ও তাপমাত্রার উপর নির্ভর করে একদিন কম বেশি হতে পারে। পঞ্চমত, আমাদের ডেলিভারি সিস্টেম হলো বাস সার্ভিসের মাধ্যমে অ্যাডভান্স পেমেন্টে দেশের ৬৪ জেলায় ডেলিভারি দেওয়া হয়ে থাকে, তাই যেখানে যেখানে বাস যাবে ঠিক সেখানে সেখানে আমরা ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ, তবে অবশ্যই অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। সম্মানিত শ্রোতা, আপনার খামারের জন্য যে কোনো বয়সের বাচ্চা নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তবে হ্যাঁ, আমাদের সম্পর্কে ভালোভাবে যাচাই বাছাই করেই অর্ডার কনফার্ম করবেন, কেননা Shahin and Pets koel hatchery cash on ডেলিভারিতে বাচ্চা বিক্রি করে না, শুধুমাত্র অ্যাডভান্স পেমেন্টে সারা দেশের ৬৪ জেলায় বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে। আজকে বাসের বাচ্চাগুলো ডেলিভারিতে যাবে যথাক্রমে সিলেট, মৌলভীবাজার, সাতক্ষীরা, কুষ্টিয়া, দিনাজপুর, ঠাকুরগাঁও, নওগাঁ, রাজশাহী, নাটোর, টাঙ্গাইল, গাবতলী, গাজীপুর এবং বরিশাল। সরাসরি লাইভের মাধ্যমে আমাদের হ্যাচারির আপডেট জানতে নিয়মিত চোখ রাখুন আমার personal Facebook page S A Shahin O hatchery নামের official Facebook page Shahin and Pets koel হ্যাচারিতে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin and Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। ফেসবুকে হলে ফলো করুন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করুন। করবো খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।